Hey guys, welcome to my channel. Guys, আজ আমি যে ক্রস স্টিচের ডিজাইনটি দেখাচ্ছি, এই ডিজাইনটি দেখুন। প্রথমে দেখুন এই ডিজাইনটি যে আমি বানিয়েছি, প্রথমে একটা টপ বানিয়েছি, তার উপরেই দেখুন ছোট ছোট ফ্লাওয়ারগুলি বানিয়েছি। এইভাবে জাস্ট ডিজাইনটি বানিয়েছি। এই ডিজাইনটি বানানোর জন্য আপনারা কি করবেন দেখুন, আমি নিচ থেকে বর্ডার দিয়ে কিছুটা ঘর গ্যাপ দিয়ে তারপরে কিন্তু ডিজাইনটি স্টার্ট করেছি। আর এই ডিজাইনটি যখন স্টার্ট করবেন তখন আপনারা কি করবেন দেখুন, ডিজাইনটি স্টার্ট করার আগে আপনারা এই বর্ডার থেকে গুনে গুনে ডান সাইড পর্যন্ত এখানে কিন্তু অবশ্যই কিন্তু পনেরোটি ঘর গ্যাপ দিয়ে, পনেরোটি বা তার থেকে যদি আপনারা ষোলো সতেরোটি ঘর যদি গ্যাপ দেন খুবই ভালো হয়। তো ঘরটি গ্যাপ দিয়ে তারপরে কিন্তু ডিজাইনটি স্টার্ট করবেন। আমি এখান থেকে এখানে দেখুন যে এই যে পাতার ডিজাইনটি বানিয়েছি, পাতার ডিজাইনটি বানানোর জন্য এখানে দেখুন অবশ্যই কিন্তু পনেরোটি ঘর গ্যাপ দিয়ে তারপরে কিন্তু ডিজাইনটি স্টার্ট করতে হতো। আমি এখানে কিন্তু দেখুন আমি কম ঘর নিয়েছিলাম, তার জন্যই পাতার ডিজাইনটি পুরোটা ওঠেনি। দেখুন এখানে বানাতে পারিনি। এই ডিজাইনটি যে যেমনভাবে বানিয়েছি এরকমভাবে কিন্তু ডিজাইনটি বানানোর কথা ছিল, কিন্তু হয়নি। তাই বলছি আপনারা দেখুন যখন বানাবেন তো বাম সাইড থেকে সতেরোটি ঘরই আপনারা ছেড়ে দেবেন, অর্থাৎ গ্যাপ দিয়ে। তারপরে কিন্তু এইখানে দেখুন আমি মেরুন কালার দিয়ে ডিজাইনটি যে স্টার্ট করেছি, এইখান থেকে বাম সাইড থেকে ডান সাইড পর্যন্ত পরপর আমি কিন্তু পনেরোটি ঘর করে নিয়েছি। এইখানে আমি মেরুন কালার দিয়ে যে টবের ডিজাইনটি বানিয়েছি, তো এইখানে আপনারা অন্য কোনো ডিজাইনও দিতে পারেন, সরি এইখানে আপনারা অন্য কোনো কালারও দিতে পারেন। তো এই তারপরে দেখুন পনেরোটি ঘর করার পরে তার ঠিক উপরেই দেখুন এইখানে বাম সাইড থেকে দেখুন ওই কোণ থেকে আমি এখানে পাশাপাশি দুটো ঘর করেছি, আর এই ডান সাইডেও একই রকমভাবে কোণ থেকে, অর্থাৎ এই যে পনেরোটি ঘর অর্থাৎ পরপর যে লাইন করেছি এর কোণ থেকে পাশাপাশি দুটো ঘর করে নিয়েছি। তো তার ঠিক উপরে বাম সাইডের দিকে দুটো ঘর বাড়িয়ে আর ডান সাইডের দিকে দুটো ঘর বাড়িয়ে পরপর একটা লাইন করে নিয়েছি, মাঝখানে কিন্তু কোনো ঘর গ্যাপ দেইনি। তারপরেই দেখুন এর কোণ থেকে, অর্থাৎ এই লাইনটি করার পরে তার ঠিক উপরে কোণ থেকে এখানে একটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে তারপরে একটি ঘর একই রকমভাবে শুধু আপনারা কি করবেন, এর কোণ থেকে একটি ঘর বাড়িয়ে নেবেন, বাড়িয়ে একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর, তারপরে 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 একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর, একই রকমভাবে এতটা পর্যন্ত জাস্ট দেখুন ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে একই রকমভাবে আপনারা বানিয়ে নেবেন। তার ঠিক উপরে দেখুন বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে পরপর ঘরগুলো করে নিয়েছি। মাঝখানে দেখুন কোনো আমি কিন্তু ঘর গ্যাপ দেইনি। তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে পরপর ঘরগুলো করে নিয়েছি, মাঝখানে আমি কিন্তু কোনো ঘর গ্যাপ দেইনি। তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর, একই রকমভাবে এইরকমভাবে আপনারা ডান সাইড পর্যন্ত করে নেবেন। করার পরে তার ঠিক উপরে এই দেখুন এই লাইনটি যখন বানিয়ে নেবেন তার ঠিক উপরের কোণ থেকে এখানে একটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে তারপরে একটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে এইরকমভাবে আবার ডান সাইড পর্যন্ত করে নেবেন।
তো এতটা হয়ে গেলে তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তার ঠিক উপর দেখো সরি পরে তিনটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, একই রকমভাবে এই লাইনটি আপনারা বানিয়ে নেবেন। দেখুন গ্যাপ দিয়ে তারপরে তিনটি ঘর একই রকমভাবে ডান সাইড পর্যন্ত করে নেবেন। তার ঠিক উপরে বাম সাইড থেকে, অর্থাৎ আমি দেখুন বাম সাইড দিকে কোনো ঘর কিন্তু আমি এক্সট্রা কিন্তু বাড়াইনি। তা এই যে তিনটি ঘর তার ঠিক উপরে ঘরটি করে ডান সাইড পর্যন্ত নিয়ে পরপর আমি কিন্তু ঘরগুলো দেখুন করে নিয়েছি। মাঝখানে আমি কিন্তু কোনো ঘর গ্যাপ দিইনি, একটা লাইন করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ডান সাইডেও আমি কোনো ঘর বাড়াইনি, জাস্ট আপনারা একটা লাইন করে নেবেন। করার পরে এটা যখন ডিজাইনটি বানানো হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন আমি এখানে কিন্তু মাঝখানে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখানে যে কোনো কালার দিয়ে আপনারা গ্যাপগুলোকে পূরণ করে নিতে পারেন, তাতে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। তো এইটা কমপ্লিট হওয়ার পরে তারপরেই আপনারা কি করবেন, এই লাইনটি যখন বানানো হয়ে যাবে বাম সাইড থেকে গুনে গুনে যেখানে ষোলো নম্বর ঘর হচ্ছে তার ঠিক উপরে পরপর তিনটি ঘর, ঠিক ষোলো নম্বর ঘর যেখানে হচ্ছে তিনটি ঘর ছেড়ে অর্থাৎ গ্যাপ দিয়ে তার ঠিক উপরে এইখানে দেখুন আমি এইখানে অরেঞ্জ কালার দিয়ে ফ্লাওয়ার ডিজাইনটি বানিয়েছি। তো এইখানে চা চতুর্থ নম্বর ঘর থেকে আমি ডিজাইনটি স্টার্ট করেছি। এখানে একটি ঘর, তারপরে একটি ঘর করে, অর্থাৎ দুটো ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে দু সাইডে একটি করে ঘর বাড়িয়ে পরপর দেখুন এইখানে আমি একটা লাইন করে নিয়েছি। অর্থাৎ এইখানে আমার ঘর আছে টোটাল সাতটি সাতটি করে তিনটি লাইনে ঘর করে নিয়েছি। তার ঠিক উপরে এই বাম সাইডে একটি ঘর গ্যাপ দিয়ে ডান সাইডে একটি ঘর গ্যাপ দিয়ে আবার পাঁচটি ঘর করে নিয়েছি। তো এতটা যখন করে নেবেন, এবারে দেখুন বাম সাইডে একটা দেখতেই পাচ্ছেন বাম সাইডে আর ডান সাইডে দুটো ডিজাইনের পামড়ি একই রকম। তো আপনারা যে কোনো এক সাইডে যখন বানিয়ে নেবেন, অর্থাৎ দেখুন এইখান থেকে আপনারা কি করবেন, নিচ থেকে এক দুই তিন চার চতুর্থ নম্বর লাইন যেখানে হচ্ছে তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তারপরে চারটি ঘর, তারপরে দু সাইডে একটি করে ঘর বাড়িয়ে পরপর দেখুন এখানে ছটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে পরপর দেখুন এখানে পাঁচটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তার ঠিক উপরে চারটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে তিনটি ঘর, তার ঠিক উপরে দুটো ঘর, তার ঠিক উপরে এখানে একটি ঘর, অর্থাৎ বাম সাইডের দিকে একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর। তো এটা যেমনভাবে বানাবেন ডান সাইডে ফ্লাওয়ার ডিজাইনটি কিন্তু একদম একই রকমভাবে বানিয়ে নেবেন। তো এটা যখন কমপ্লিট করে নেবেন, নেওয়ার পরেই তারপরেই দেখুন এইখানে আমি অর্থাৎ এই যে এই সাইডে যখন পামড়িটি বানাবেন একই রকমভাবে ডান সাইডে বানানোর পরে এই যে একটি একটি করে দু সাইডে ঘর দেখতে পাচ্ছেন, তারপরে একটি করে ঘর গ্যাপ দিয়ে এখানে ইয়েলো কালারের তিনটি ঘর করে নিয়েছি, তার ঠিক নিচে এখানে একটি ঘর। এবারে এটি করার পরে তার ঠিক উপরে অর্থাৎ এই যে ঘর গ্যাপটি দিয়েছি তার ঠিক উপরে এখানে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে দু সাইডে একটি করে ঘর বাড়িয়ে পরপর দেখুন ঘরগুলো করে নিয়েছি। তার ঠিক উপরে পরপর দুটো লাইন একদম একই রকম, তার ঠিক উপরে বাম সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর। তো এতটা করে নেবেন। করার পরেই তারপরেই দেখুন আমি বাম সাইডে পামড়ির ডিজাইনটি দেখাচ্ছি। বাম সাইডে যেমনভাবে বলবো একই রকমভাবে ডান সাইডেও কিন্তু একই রকমভাবে বানিয়ে নিতে হবে। তো আপনারা কেমনভাবে স্টার্ট করবেন দেখুন, এইখানে যে দুটো ঘর তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে পাঁচটি ঘর করেছি। এখানে কিন্তু পিঙ্ক কালার দিয়ে আমি উপরে দেখতে পাচ্ছেন যে ফ্লাওয়ারটি বানিয়েছি, অর্থাৎ এই এক একই ফ্লাওয়ারের উপরে পামড়ির যে ডিজাইনটি বানিয়েছি দুটো কালার দিয়ে আমি ফ্লাওয়ারটি বানিয়েছি। তো আপনারা চাইলে একটি কালারও দিতে পারেন। তো একটি ঘর গ্যাপ দিয়ে এখানে পাঁচটি ঘর, তার ঠিক উপরে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে চারটি ঘর, তার ঠিক নিচে দেখুন এখানে বাম সাইড থেকে পরপর তিনটি তিনটি করে দুটো লাইনে ঘর করে নিয়েছি। একই রকমভাবে এই সাইডেও করে নিয়েছি। করার পরে ফ্লাওয়ারটি কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। হওয়ার পরে এবারে আপনারা কি করবেন দেখুন, এই যে পাতার ডিজাইনটি দেখতে পাচ্ছেন উপরে, এইখানে এই পাতার ডিজাইনটি আগে বানিয়ে নেবেন। তো পাতার ডিজাইনটি বানানোর জন্য প্রথমে এখানে গ্রিন কালার দিয়ে আমি ডিজাইনটি স্টার্ট করেছি। তো এইখানে যে গ্যাপটি দিয়েছি, তো এই গ্যাপটির উপরে একটি একটি করে দুটো ঘর করেছি, তার ঠিক উপরে দু সাইডে একটি করে ঘর বাড়িয়ে তিনটি তিনটি করে দুটো লাইনে ঘর করেছি, তার ঠিক উপরে দু সাইডে একটি করে ঘর বাড়িয়ে এখানে পাঁচটি পাঁচটি করে তিনটি লাইনে ঘর করেছি, তার ঠিক উপরে দু সাইডে একটি করে ঘর গ্যাপ দিয়ে তিনটি তিনটি করে দুটো লাইনে ঘর করেছি, তার ঠিক উপরে বাম সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর। তো এতটা করে নিয়েছি। করার পরে তারপরেই দেখুন এইখানে যে দুটো ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে দুটো ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে পাঁচটি ঘর, তার ঠিক উপরে পাঁচটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে চারটি ঘর, তার ঠিক উপরে দেখুন এখানে দুটো ঘর, আর তার ঠিক কোণ থেকে এখানে একটি ঘর। একই রকমভাবে এই ডান সাইডেও কিন্তু পাতার ডিজাইনটি বানাতে হবে। তো এইটা কমপ্লিট করার পরে এবারেই দেখতে পাচ্ছেন এটা যখন এতটা কমপ্লিট হয়ে যাবে, এবারে দেখুন নিচে দেখাচ্ছি। তো আপনারা প্রথমে যেমনভাবে বললাম এরকমভাবে কিন্তু বানিয়ে নেবেন। আপনাদের যদি কোথাও কোনো অসুবিধা হয় আপনারা বারবার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন, আমি আরও বোঝানোর চেষ্টা করব। তো এবারে দেখুন তো এতটা কমপ্লিট হয়ে গেলে তারপরে এই যে পাতা দু সাইডে দুটো যে পাতার ডিজাইন দেখতে পাচ্ছেন, বাম সাইডে বা ডান সাইডে যে কোনো এক সাইডে প্রথমে আপনারা যখন আরম্ভ করবেন তো অপর সাইডে একদম একই রকমভাবে কিন্তু বানাতে হবে। তো এবারে দেখুন আমি বাম সাইড থেকেই দেখাচ্ছি। তো দুটো ঘর, এই যে প্রথমে আমি এখানে ষোলো নম্বর ঘর থেকে যখন স্টার্ট করতে বলেছিলাম ফ্লাওয়ারটি, তো অরেঞ্জ কালার দিয়ে যে ফ্লাওয়ার ডিজাইনটি বানাতে বললাম, তো এই তারপরেই দেখুন এই দুটো ঘরের পরেই একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তারপরে উপরে একটি ঘর, তার ঠিক নিচে এখানে বাম সাইড থেকে চারটি ঘর, তার ঠিক নিচে বাম সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তারপরেই দেখুন এই যে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে চারটি ঘর, তার ঠিক উপরে ডান সাইড থেকে দুটো ঘর, তার ঠিক নিচে বাম সাইড থেকে তিনটি ঘর, তার ঠিক নিচে দেখুন এখানে বাম সাইড থেকে দুটো ঘর, একই রকমভাবে ডান সাইডেও বানাতে হবে। তো এটা কমপ্লিট কর, এটা এতটা কমপ্লিট করে নেবেন। তো এটা কমপ্লিট যখন এতটা করে নেবেন, এবারে দেখতে পাচ্ছেন দুই সাইডে অর্থাৎ দুটো দেখুন ছোট ছোট ফ্লাওয়ার ডিজাইন বানিয়েছি। তো আমি ডান সাইডে ফ্লাওয়ারটা দেখাচ্ছি, কারণ দেখতেই পাচ্ছেন ডান সাইডে যেমন ফ্লাওয়ার বাম সাইডেও একই রকম ফ্লাওয়ার, পাতার ডিজাইনও একই রকম। শুধু দেখুন আমি ডান সাইডে কেন বলছি, আপনারা জানেন যে এক সাইডে করে নিলে অপর সাইডে বানাতে কিন্তু অসুবিধা হবে না আপনাদের, একই রকমভাবে যেহেতু ডিজাইন আছে। তো এই পাতার ডিজাইনটি ডান সাইডের ডিজাইনটি যে এইটা আমি বানিয়েছি, কিন্তু এই বাম সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন পুরোটা আমি বানাতে পারিনি, যেহেতু ঘরের সংখ্যা কম ছিল, তার জন্যেই আমি ডান সাইড থেকে দেখাচ্ছি, এতে কোনো অসুবিধা হবে না আপনাদের। তো এবারে দেখুন এই যে দেখুন এই যে ফ্লাওয়ারটি আমি বানিয়েছি, তো এই পাতাগুলোর ডিজাইন কমপ্লিট করে নেবেন। করার পরে এইখানে যে গ্রিন কালার দিয়ে আমি দুটো পাতা যখন আপনারা বানাবেন তো তারপরেই আপনারা বুঝতে পারবেন গুনে গুনে দুটো ঘর গ্যাপ দিয়ে এইখানে দেখুন তিনটি ঘর করেছি, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে চারটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে চারটি ঘর, তার ঠিক উপরে চারটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে চারটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে তিনটি ঘর আর ডান সাইড থেকে তিনটি ঘর। করার পরেই তার ঠিক উপরে এই নিচের দুটো যে পামড়ি যেমনভাবে বানিয়েছি শুধু একটি করে লাইন গ্যাপ দিয়ে উপরে একদম একই রকমভাবে বানিয়ে নিয়েছি। বানানোর পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে ইয়েলো কালার দিয়ে পরপর তিনটি ঘর, এখানে নিচে একটি ঘর আর এই সাইডে একটি ঘর, তারপরে নিচে তিনটি ঘর, আর মাঝখানে রেড কালার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে অন্য কোনো কালারও দিতে পারেন। তো এতটা করার পরে এবারে এই যে পাতার ডিজাইনটি আমি বানিয়েছি, মাঝখানে আপনারা গ্যাপ পাবেন, তো এইখানে একটি ঘর, তার ঠিক উপরে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে চারটি ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে চারটি ঘর, তার ঠিক উপরে তিনটি তিনটি করে দেখুন তিনটি লাইনে ঘর করেছি, তার ঠিক উপরে দু সাইডে একটি করে ঘর গ্যাপ দিয়ে একটি ঘর, আর এইখানে দেখুন ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর, তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর। তো এতটা করার পরে এই যে ঘরটি, তারপরেই দেখুন এইখানে দেখুন দুটো ঘর গ্যাপ দিয়ে দুটো দুটো করে দুটো লাইনে আমি ঘর করে নিয়েছি। তো এতটা যখন বানাবেন আমি বলে দিই বাম সাইডে কিন্তু একদম একই রকমভাবে স্টার্ট করে আপনারা বানিয়ে নেবেন। তো এতটা করে নিয়েছি। করার পরে এবারে যে পাতার যে ডিজাইনটি, তো এই কোণ থেকে অর্থাৎ দেখতেই পাচ্ছেন এই যে তিনটি ঘর তার ঠিক নিচে, অর্থাৎ এই কোণ থেকে এখানে তিনটি ঘর, তার ঠিক নিচে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর, তার ঠিক নিচে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর, তার ঠিক নিচে ডান সাইড থেকে পরপর দেখুন তিনটি ঘর, তার ঠিক নিচে এখানে ডান সাইড থেকে দুটো ঘর। তো এতটা করে নিয়েছি। করার পরেই দেখুন এই যে উপর থেকে দেখুন এক দুই দ্বিতীয় নম্বর যে লাইন হচ্ছে, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তার ঠিক নিচে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর, তার নিচে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর। একই রকমভাবে এই সাইডে পাতার ডিজাইনটিও আপনারা বানিয়ে নেবেন। আমি এখানে নিচে কিন্তু স্টার্টিংয়েই বলেছিলাম কতগুলো ঘর গ্যাপ দিয়ে ডিজাইনটি বানাবেন, ওই রকমভাবে ঘর গ্যাপ দিয়ে যদি বানাতে পারেন তাহলে কিন্তু এই পাতার ডিজাইনটি পুরোটা আপনারা বানিয়ে নিতে পারবেন। তো এইভাবেই কিন্তু পুরো ডিজাইনটি কমপ্লিট করে নিয়েছি। আর ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থেকে বেল বাটনটিকে অবশ্যই প্রেস করুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।